কি সুস্বাদু।
হানিবাবুর জন্য এখন এই যে মৌসুম্বির জুস করব, আর খুব মিষ্টি খেতে। আমি তো ভেবেছিলাম প্রথমে টকই হবে, তারপরে দেখে দেখো পাপা চলে এসেছে তোমার মৌসুম্বির জুস। এখন এটা একদম সোনা ছেলের মতো খেয়ে নেবে। তো বন্ধুরা দেখো, হানিবাবু এখনই খাওয়া দাওয়া করে উঠলো, ওই 10 মিনিট হয়ে গেছে। তো এখন ওকে একটু, এটা হচ্ছে 3টে লেবুর জুস, আর জুসটা এতটা মিষ্টি না, খুবই সুন্দর। আর এই যে দেখো লেবুর সাইজটা, আমি তো প্রথমে ভাবলাম মনে হয় এটা তেতো হবে, তো দেখলাম না। খেয়ে নাও, হাম হাম করে আখের রসের মতো হাম হাম করে খেয়ে নাও।
পুরো আখের রসের মতো।
কেমন বলো?
দারুণ।
হেব্বি দারুণ। খাও এটা খেয়ে তারপর কি করবে?
আমরা যখন ছোট ছিলাম আমার বাবা আমাদেরকে কিন্তু অনেক কষ্ট করে মানুষ করেছে, তার মধ্যেও কিন্তু আমাদের কখনো অভাবই বুঝতে দেয়নি। কখন কি খেতে হবে, কি করতে হবে, সকালে কি খাবো, বিকালে, সন্ধ্যায়, মানে সব টাইমে আমার বাবার চিন্তা ছিল আমার দুই মেয়েকে কি করে সুন্দর করে খাইয়ে দাইয়ে ভালো করে মানুষের মতো মানুষ করতে পারবো। পড়াশোনার দিক থেকেও কিন্তু কোনো ত্রুটি রাখেনি। আমার বাবা কিন্তু একজন চাষি ফ্যামিলি থেকেই মানুষ হয়েছে, সেখান থেকে আমাকে কিন্তু কলকাতায় রেখে অনেক কষ্ট করে পড়াশোনা করিয়েছে, দুই বোনকে কিন্তু মানুষের মতো মানুষই করেছে। তো সেই দিক থেকে একটা বাচ্চা থাকলে না, এখন কিন্তু সব মা বাবারই অনেক মাথায় চিন্তা থাকে, তাকে কি করে কি খাওয়াবো, কি পড়াবো, কি করবো। এদিক থেকে হানিকে দেখলেও না আমার ছোট্টবেলার কথা মনে পড়ে যায়। হানির পাপাও কিন্তু হানির জন্য অনেক কিছু করে, কি খাবে, কোনটাতে ওর ভালো হয়, সব দিকটা ওর পাপা কিন্তু লক্ষ্য রাখে। তো সত্যি যে যেমন না তেমনই পায়। আমরা যেমন বাবাকে পেয়েছিলাম, মাকে পেয়েছিলাম, হানিও কিন্তু তেমনই পেয়েছে। তো এইভাবে আমার সোনাটাকে একটু একটু করে ভালোবাসা দিয়ে বড় করে তুলছি। তারপরে আমরা দেখো ইভিনিংয়ে একটু হানিকে মৌসুম্বির জুস খাইয়ে নিয়ে চলে এলাম বাজারে। আর ওর পাপাও এসেছে অফিস থেকে, আমাদের তো উপায় নেই, ও অফিস থেকে যখন আসে তখনই কিন্তু আমরা বেশিরভাগ টাইমে বাজারে আসি। তো বাজারে এসেই প্রথমে আজকে ইচ্ছা হলো একটু এঁচোড় চিংড়ি করব কাল, তো তার জন্য একটু এঁচোড় নিয়ে নিয়েছিলাম। এঁচোড়টা খুব ভালো ছিল। দেখো আমাদের গ্রামের বাড়িতে কিন্তু আমাদের বড় বড় দুটো কাঁঠালের গাছ আছে, তো সেখানে প্রচুর কাঁঠাল হয়, মানে শয়ে শয়ে, সেখানে খাওয়ার লোক নেই। অনেকে এমনিতেই নিয়ে চলে যায়, আবার মা কিছু কিছু বিক্রিও করে। কি করবে বলো, কাঁঠাল তো আর এমনি খাওয়া যায় না অত। আর এখানে দেখো আমরা কিনেও খেতে পাই না, এমনিটাই হয় জানো তো। গ্রামে আমাদের মানে চাষবাস সমস্ত কিছু সবজি থাকে, কিন্তু এখানে আমরা সেইভাবে কিছুই পাই না। যা পাই যতটুকু পাই অনেক দাম দিয়ে কিনে খেতে হয়। যাই হোক, বাজার টাজার অনেক কিছু করলাম। প্রত্যেকটা দিন হানিকে পড়িয়ে ওর পাপা অফিস থেকে আসে, আমরা সবাই মিলে একটু বাজারে বাজারও করা হয়ে যায়, ঘোরাঘুরিও করা হয়ে যায়, তাতে কি হানি কিন্তু একটু ভালোই থাকে। আর তারপরে দেখো ঘরে চলে এলাম, আর এসেই বাগানের ফুলগুলো দেখো, এই যে এক ঝাঁক ফুল। আর এই ফুলের কড়িগুলো নেওয়ার একটাই কারণ, চোরেদের হাত থেকে বাঁচিয়ে রাখা। তো চলো বন্ধুরা, আজকের মতো সবাইকে জানাই টাটা। সবাই খুব ভালো থেকো, টাটা।